ওম নমঃ শিবায়। কষ্টের জীবনে ঘুরবে ভাগ্যের চাকা। অবশ্যই কর্কট রাশি জাতকদের জীবনে গুরুত্বপূর্ণ এই ভবিষ্যৎবাণী হতে চলেছে। আগামীকাল থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে ভয়ঙ্কর খেলাগুলো কিন্তু এবারে ঘুরতে চলেছে। কারণ এই সময়কালের মধ্যে গ্রহগোচরের বিশেষ পরিবর্তন আপনার জীবনকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং খুবই বড় পরিবর্তন দিতে চলেছে। এক এক করে সমস্ত বিষয়টা কিন্তু আজকের এই ভিডিওতে আলোচনা করব। কারণ আপনার রাশি সাপেক্ষে ঠিক দ্বাদশ ঘরের ঘরে রয়েছে বৃহস্পতি, দ্বিতীয় ঘরে কেতু, আর ষষ্ঠ ঘরে সূর্য, মঙ্গল, শুক্র, বুধের মতো গ্রহের উপস্থিতি, আর রাহু অষ্টমে, শনি ভাগ্যের ঘরে। তো দীর্ঘ কয়েক মাস ধরে আপনারা যেন নানান রকমের একটা নেগেটিভিটি আর্থিক দিক দিয়ে, অর্থ সঞ্চয়ের ক্ষেত্রে, পরিবারের ক্ষেত্রে, এমনকি ভাগ্যের জায়গায় এবং স্বাস্থ্য দিক দিয়ে নানান রকমের সমস্যা যেন আপনাকেই ঘিরে রয়েছে। তো কর্কট রাশির যে দীর্ঘদিনের যে সমস্যার সমাধান কিন্তু এরপর থেকেই কিন্তু শুরু হতে চলেছে। খুবই ভালো পরিবর্তন আসবে। শুধু একটাই বিষয় বলবো, বৃহস্পতি দ্বাদশ করে থাকবে, এটা কিন্তু এখনও প্রায় জুন মাস পর্যন্ত থাকবে। তবে মার্চ মাসের পর থেকে অনেকটা বেটার উন্নতি আপনি কিন্তু পেতে পারেন। তারপরে জুন মাস থেকে যখন আপনার রাশিতে বৃহস্পতি চলে আসবে, তখন কিন্তু অনেকটা ভালো ফল পাওয়ার আশা বেশি থাকবে, মানে অনেকটাই ভালো হয়ে যাবে। তো তখন মঙ্গল সূর্য রাশি পরিবর্তন করে চলে যাবে। ষষ্ঠ ঘরে মঙ্গল, সূর্য, বুধ, শুক্র সবাই উপস্থিত, যার কারণে স্বাস্থ্য রিলেটেড কিছু সমস্যা আপনাকে ফেস করতে হচ্ছে। তবে এই মাসেই তেরো, চৌদ্দ, পনেরো এবং সতেরো তারিখে সমস্ত গ্রহের কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তেরো তারিখ প্রথমে শুক্র রাশি পরিবর্তন করে আপনার সপ্তমে চলে আসবে, তারপরে সূর্যদেব আপনার সপ্তমে চলে আসবে, তারপরে মঙ্গল সপ্তমে চলে আসবে, তারপরে বুধ সপ্তমে চলে আসবে। রাহু কেতুর তো কোনো পরিবর্তন নেই। তবে অষ্টমে রাহু আপনাকে কিন্তু এই এই মানে শুধু এই মাত্র এই মাসে, এই জানুয়ারি মাসেই হবে এমনটা কিন্তু নয়, পুরো দু হাজার ছাব্বিশের মধ্যে হঠাৎ করে কোনো প্রাপ্তি করা দিতে পারে। পূর্বাপুরুষের কোনো বিষয় সম্পত্তি, টাকা পয়সা সেগুলো প্রাপ্তি করাতে পারে, বা আপনি হয়তো কখনো পুরনো ইনভেস্টমেন্ট করেছিলেন, খেয়াল রাখেননি, সেগুলো আপনাকে খুব বড় একটা ভালো রিটার্ন দিতে পারে। এমনকি যদি নেগেটিভ হয় আপনার জন্মছকে রাহু, তাহলে হঠাৎ করে কোনো ক্ষয়ক্ষতি, লোকসান, অর্থ ব্যয় পরিস্থিতিও তৈরি করে দিতে পারে। তাই অবশ্যই বলবো সতর্ক থাকতে, চোখ কান খোলা রাখতে। দু হাজার ছাব্বিশ আপনার জীবনে অনেক কিছুই বদলে যাবে, অনেক কিছুই। আর এই জানুয়ারি মাসেই তার শুরু হবে। তো অবশ্যই কিন্তু আপনার নিজের পার্সোনাল লাইফেও বড় পরিবর্তন আসবে। বৃহস্পতি আপনার রাশিতে থাকবে, অর্থাৎ আপনার নতুন কিছু অভিজ্ঞতা, নতুন কিছু জ্ঞান অর্জন করবেন, নতুন করে আপনার ব্যবসাপাতি বা আপনার জীবনচক্রকে বদলাতে লক্ষ্য করা যাবে। আর্থিক ক্ষেত্রে আপনার সঞ্চয়ের দিকে ততটা মনোযোগ কমই লক্ষ্য করা যাচ্ছে, কিংবা অর্থ সঞ্চয় করতে না পারার একটা সমস্যা ফেস করতে পারেন। হয়তো অর্থ ইনকাম করবেন কিন্তু সঞ্চয় হবে না। তো তার জন্য আপনারা কিছু অবলম্বন করতে পারেন আলাদা পদ্ধতি। কিছু টাকা ইনভেস্টমেন্ট করে রাখলেন, অন্য কোনো সেক্টরে বিনিয়োগ করে দিলেন, যেটা আপনার পরবর্তীকালে একটা সেভিংস টাকা পয়সা হতে পারে। তাই অবশ্যই খেয়াল রাখবেন, নিজের হাতে টাকা পয়সা রাখবেন না, সেটা খরচ বেশি হয়ে যেতে পারে। আর এর পরবর্তী গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে আপনার স্বাস্থ্য সম্পর্কিত যদি বিষয় বলি, স্বাস্থ্য আপনাদের তেমন কিছু নেই, শুধু দশ বারো তারিখ পর্যন্ত আপনি একটু আপনার খাওয়া দাওয়াতে বিশেষ গুরুত্ব রাখবেন। পুরনো কিছু সমস্যা পুনরাবৃত্তি ঘটতে পারে, সেগুলো একটু গুরুত্ব রাখবেন। আর হচ্ছে কি, অবশ্যই আপনার মাথা ব্যথা বা চোখের সমস্যা, হাঁটুতে যন্ত্রণা, পেটের সমস্যা, পড়ে ছোটোখাটো আঘাত আসা, এগুলো কিন্তু কমন ব্যাপার হতে পারে। তাই আপনাকে বলবো আপনি নিজেকে একটু সামলে চলবেন, একটু সাবধানতা বেশি অবলম্বন করবেন, খাওয়া দাওয়া একটু হিসাবে থাকার চেষ্টা করবেন, তাহলেই দেখবেন অনেকটা বেটার ফল আপনি কিন্তু পেয়ে যাবেন। এরপরে আসছি যারা রিলেশনশিপে আছেন তাদের জন্য বলবো ওভারঅল ঠিকঠাক, রিলেশন ঠিকঠাক, তবে ষোলো সতেরো তারিখের পর থেকে রিলেশনে অনেকটা ভালো পরিবর্তন আসবে, অনেকটা কানেক্টিভিটি বজায় থাকবে। তবে হ্যাঁ, আপনার পার্টনারের মধ্যে ইগোস্টিক ব্যাপার কাজ করতে পারে, একটু রাগ, একটু জেদ একটু বেশিই থাকতে পারে, তো সেই জায়গাটাকে আপনাকে কিন্তু ধ্যানে রাখতেই হবে। পার্টনারের লাইফে পরিবর্তন আসবে, তাদের কেরিয়ারে, তাদের কর্মজীবনে বা তাদের পার্সোনাল লাইফেও কিন্তু কিছুটা পরিবর্তন আসার সম্ভাবনা থাকবে, আপনারা সেদিকে খেয়াল রাখতে পারেন। একটু স্ট্রাগল বাড়বে, একটু এদিক সেদিক দৌড়ঝাঁপ অনেক বেশি হতে পারে আপনার এবং আপনার পার্টনারেরও হতে পারে, তাই খেয়াল রাখবেন। পড়াশোনার ক্ষেত্রে বলবো, যদি কোনো গুরুত্বপূর্ণ বড় ডিসিশন নেওয়া রয়েছে তবে সেটা ষোলো পনেরো ষোলো তারিখের পরে যদি সেটা নেওয়া যায় বা নিতে পারেন, যদি কোনো পরীক্ষা থাকে তাহলে সেটা কিন্তু খুব ভালো হবে, সেই আশা রাখবেন। তার আগে পড়াশোনা অমনোযোগী ভাব ব্যাপারটা কিন্তু বেশি কাজ করবে, আর খেলাধুলায় বেশি মনোযোগ চলে যাওয়া এই ব্যাপারগুলো হতে পারে, তাই ধ্যান রাখুন। টাকা পয়সার ব্যাপারে লোন নেওয়া থেকে দূরে থাকুন। যারা লোন মকুবের চেষ্টা করছেন, যারা লোন পরিশোধের চেষ্টা করছেন, তাদের বেশ কিছু লোন পরিশোধ হয়ে যাবে এই মাসেই। একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে মধ্যে কর্কট রাশির বেশ ছোটোখাটো কোনো লোন পরিশোধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন।
যারা ব্যবসা করছেন অনেক দিন ধরে কিন্তু ব্যবসায় তেমন কোনো ইনকাম নেই, ব্যবসায় তেমন কোনো উন্নতি নেই, তাদের বলবো কিছুটা সময় রাখুন, ধৈর্য রাখুন, ধীরে ধীরে করে সব ইমপ্রুভমেন্ট হবে। শুধু একটাই কথা বলবো, আপনি নিজের রাগটাকে নিয়ন্ত্রণ করবেন, কথাবার্তা একটু সংযত হয়ে কথা বলবেন, তাহলেই ওভারঅল সব কিছু ঠিকঠাকই থাকবে। ভাগ্যের জায়গায় শনি রয়েছে, দ্বাদশে বৃহস্পতি রয়েছে, তাই কোনো কিছু একবারে চটজলদি হবে না। তাই অবশ্যই আপনাকে ধৈর্য ধরতেই হবে, যত যাই করুন না কেন আপনাকে ধৈর্য ধরে কাজ করতে হবে, কারণ কোনো কিছু এত তোমার আপনার ভাগ্যে কিন্তু খুব ভালো এমনটা কিন্তু নয়, মানে খুব যে ফাস্ট ফাস্ট হয়ে যাবে এমনটা কিন্তু নয়, ধীরে ধীরে হবে, বাট হবে, এই আশা রাখতে পারেন। বিবাহিত সম্পর্ক ওভারঅল ঠিকঠাক, দাম্পত্য জীবন ঠিকঠাক। কাজকর্মের ক্ষেত্রে সুযোগ সম্ভাবনা বৃদ্ধি পাবে ষোলো সতেরো তারিখের পর থেকে। যারা সরকারি কোনো ডিপার্টমেন্টে রয়েছেন তাদের জন্যও পরিবর্তন আসতে পারে, পদোন্নতি, পদ পরিবর্তন, বেতন বৃদ্ধি, বা যারা কাজ একদমই ছিলেন না, বেকার ছিলেন, তাদের ক্ষেত্রেও কিন্তু কোনো না কোনো ছোটোখাটো হলেও কাজের সুযোগটা কিন্তু চলে আসবে। শুধু আপনার চেষ্টা থাকতে হবে, আপনি চোখ কান খোলা রাখবেন এবং অ্যাক্টিভ থাকবেন। বিদেশ জোড়া সম্পর্কিত কাজ খুব ভালো হবে। বিদেশি কোম্পানিতে যারা চাকরি করতে চান বা কাজ করতে চান সেক্ষেত্রেও সুযোগটা ভালো পাবেন। এমনকি আপনার স্বাস্থ্য সম্পর্কিত পুরনো কোনো সমস্যার সমাধানও হতে পারে, হয়তো সামান্য কিছু থাকবে, বড় সমস্যার সমাধান হয়ে যাবে, অনেকটা চিন্তামুক্ত হতে পারেন। ধার্মিক ব্যাপারে আপনার মনোযোগ বাড়বে, ধর্মীয় স্থানে অবশ্যই সময় কাটান, এতে কিন্তু দিনকালে ভালো পরিবর্তন আসবে। আপনি যদি খুবই নেগেটিভিটি, অ্যাংজাইটি কিংবা ডিপ্রেশনের মধ্যে যাচ্ছেন বলে মনে হচ্ছে, তো সেই জায়গাতে কিন্তু আপনি অবশ্যই পরিবর্তন লক্ষ্য করবেন, আপনার সেখানে পরিবর্তন আসবেই আসবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটুখানি বলবো একটা ক্ষেত্রে সতর্কতা, যেগুলো বলে দিলাম, আর খাওয়া দাওয়াতে ধ্যান রাখবেন, স্বাস্থ্য দিকটা খেয়াল রাখবেন, পুরোনো সমস্যা থাকলে সেগুলো ডাক্তারের পরামর্শ মেনে চলবেন, সিঁড়িতে ওঠানামা, উঁচু জায়গায় ওঠানামা, গাড়ি চালানোর সময় সতর্কতা, এই কয়েকটা বিষয়গুলো খেয়াল রাখবেন। আর অর্থ, হ্যাঁ, টাকা পয়সা নিয়ে যেখানে সেখানে জায়গা থেকে ধার বাকি করবেন না, যে কেউ বললো আর আপনি ইনভেস্টমেন্ট করে ফেলেন, এরকমটা যেন না হয়। তাই অবশ্যই বুঝে চলাটাই আপনার জন্য বুদ্ধিমানের কাজ হবে। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, কমেন্ট অবশ্যই করবেন। ওম নমঃ শিবায়। মহাদেবের কৃপায় আপনাদের দুঃখ কষ্ট দূর হবে এবং আপনার ইচ্ছা পূরণ হবে। আপনি ভালো থাকবেন। উপাচার হিসাবে কিছু কাজ অবশ্যই আপনার জন্য করা জরুরি। এটা হচ্ছে পশু পাখিদের প্রত্যেকদিন খাবার খাওয়াবেন, সূর্যদেবকে জল অর্পণ করতে পারেন, আর চন্দ্রদেবের বীজ মন্ত্র অবশ্যই পাঠ করবেন, এটা কিন্তু জরুরি। এতে কিন্তু আপনার মন অনেকটাই শান্ত হবে, অনেকটাই বিচলিত হওয়া থেকে নিজেকে সংযত রাখতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু সময়কাল অনেকটা বেটার ফল আপনাকে দিতে পারে। ভালো থাকুন, সুস্থ থাকুন, কমেন্ট করবেন অবশ্যই। ওম নমঃ শিবায়।